গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, ঘড়িতে এখন সময় হচ্ছে ওই 11টা মতো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি আর আশা রাখছি আমার আজকের ব্লগটিও তোমাদের বরাবরের মতোই ভালো লাগবে। তো দেখো আজকে হচ্ছে সব থেকে একটা ব্যস্ততম দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কোনো দিকে না তাকিয়েই আগে রান্নাবান্নাটা সেরে নিয়েছি। অলরেডি কিন্তু এখন আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। কারণ হচ্ছে এই যে মেয়ের আজকে স্কুলে ডান্স প্রোগ্রাম আছে। তো আজকে হচ্ছে বিবেকানন্দের জন্মতিথি, সেই উপলক্ষেই স্কুলে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো ওই জন্যই মেয়ে সেখানে ডান্সে পার্টিসিপেট করবে আর কি। তো গ্রুপ ডান্স আছে, তো ওই জন্যই 12টার মধ্যে ওকে স্কুলে পৌঁছতে হবে। যদিও প্রোগ্রামটা দুটোর পর কি দুটো নাগাদ। তো যাই হোক, ওই জন্য দেখো মেয়েকে এখন ভাতটা রেডি করে নিয়েছি। তো আজকে রান্না করেছি ভাত, ডাল, ডিমে আলুতে একটা তরকারি আর একটা পাঁচমিশালি সবজি। তো যেহেতু তাড়াহুড়ো করে রান্নাবান্না করেছি, এই সব কিছুই জানো তো এখন পুরো গরম হয়ে আছে, কিন্তু কিছু করার নেই। এটাই এখন মেয়েকে মেখে ঝুঁকে খাইয়ে দেবো। আমাদের মায়েদের কী বলো তো, মেয়েকে যতক্ষণে না পেট ভরিয়ে খাইয়ে দিতে পারবো ততক্ষণ দেখবে যেন শান্তি পায় না। তো বড় মেয়ে ওকে একটু আই মেকআপটা করে দিচ্ছে, ম্যাম যেভাবে যা বলে দিয়েছে সেটাই আর কি। তো এখান থেকেই মেকআপটা করেই যাবে। তো ওখানে খালি গিয়ে স্কুলে গিয়ে ড্রেস আপটা করে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। মানে ওপর থেকে শাড়িটা পরে নেবে। তো বাড়ির থেকে আর কি এভাবেই যাবে। তো এখন দেখো এখন মেখে চুখে খাইয়ে দিচ্ছে, আর খাওয়াতে খাওয়াতে দেখো মেয়ে সব ভাতটা খেতে পারলো না, তাই বড় মেয়ের মুখেও দু এক গাল চালান করে দিচ্ছি। কি বলতো, আমার মেয়েদের আবার এই একটা ভালো স্বভাব আছে, এক জায়গাতে মেখেও কিন্তু দুজনকে খাইয়ে দিই, কেউ কোনো খাবারটা কোনো কিছুই ঘেন্না করে না। তো ছোটোবেলাতেও মাঝে মধ্যে আমি এরকম যেদিন খুব ব্যস্ত থাকি বা তাড়াহুড়ো থাকে সেদিন কিন্তু এক থালার মধ্যেই ভাত মেখে নিয়ে দুজনকে খাইয়ে দিই। অথচ আমি কিন্তু ভাতটা মাখি, কিন্তু আমি এমন চটকে পটকে মাখি, ওই মাখা ভাত কিন্তু আমি কোনোদিনই নিজের পেটে চালান করতে পারি না, নিজে খেতে পারি না, আমার নিজের যেন রুচি হয় না, খেতেই পারি না এরকম খাবার। তো যাই হোক, কিছুটা ভাত বেঁচে গেছিলো বলে বড় মেয়েকে খাইয়ে দিলাম। বড় মেয়ে এখনও যদিও টিফিন করেনি। আর এই দেখো মেয়ের ফাইনাল লুক, মানে ওই লিপস্টিক, কাজল আর আইশ্যাডো যেটুকু যা পরানোর ছিল সেটুকুই। আর এখানে এই যে রুদ্রাক্ষের মালা, ওই খোপায় দিতে হবে, হাতে পরতে হবে, কানে পরতে হবে, এইসব সেগুলো সব গোছগাছ করে দিচ্ছি। খোপার রুদ্রাক্ষের মালাটা খোপাতেই আটকে দিলাম, আর গলারটা আর হাতের দুটো ওকে আমি দেখো দিয়ে দিচ্ছি। আবার হাতেরগুলো এতই সাইজে বড় হচ্ছে, আমার মেয়ের না, এই ছোটো মেয়ের কোনো কিছু সাইজে পাওয়া যায় না, বুঝেছো, এতই রোগা। তো ওই জন্য হাতেরটা আবার কী বলো তো, ওই যে মিষ্টির দোকানে যে রাবারগুলো হয় সেগুলোই আর কি বেঁধে দিয়ে একটু ওকে সাইজ মতো করে দিচ্ছি, নইলে তো আবার নাচতে নাচতে খুলে পড়ে যেতে পারে, ওই জন্যেই আর কি টাইট করে বেঁধে দিচ্ছি। কারণ আমি যাব সেই দুটো আড়াইটের দিকে, তো ওই জন্যেই কী বলো তো এখন দেখো ওকে গোছগাছ করে দিচ্ছি। যদিও মেয়ে বলেছে ওই দুটোর দিকেই প্রোগ্রামটা হবে, তো দুটো নাগাদ যাব। এখন ঘড়িতে বাজে ওই 11:45 নাগাদ। তো এই যে আমার হাজব্যান্ড আর কি ওকে নিয়ে গিয়ে স্কুলে পৌঁছে দেবে।
তো স্কুলে ও চলে যাচ্ছে, আর এদিকে আমার কাজকর্ম এখনও কিন্তু সব কিছু পড়ে আছে জানো তো। সকালবেলা উঠেই আগে কি করেছি, আগে রান্নাটা কমপ্লিট করেছি। যেদিনই কি বলতো সকালে ঘুম থেকে উঠেই রান্নাবান্নার টাইমের ব্যাপার থাকে, সেদিন কিন্তু ঘুম থেকে উঠে উঠেই রান্নাঘরেই আগে ঢুকতে হয়, কারণ বাকি কাজ না হলেও চলবে এরকম একটা ব্যাপার হয়। তাই রান্নাবান্নাটা সেরে নিয়ে হাজব্যান্ডকে আর ছোটো মেয়েকে টাইম মতো খাইয়ে দিয়েছি, খেতে দিতে পেরেছি, এটাই অনেক। আর এখন দেখো প্রায় বাজে 2টো, তো আমি রেডি হয়ে নিচ্ছি কারণ বেরোবো মেয়ের স্কুলে। তো কি বলতো 2টোর থেকে একটু বেশিই বেজে গেছে, প্রায় 2:30 বাজে, আমার একটু দেরি হয়ে গেল। তো ছোটো মেয়ে ফোন করেছিল আর কি, এখন ওদের প্রোগ্রাম শুরু হয়নি। তো প্রথমে একবার ভাবলাম যে যাবো না, তারপরে আবার কি মনে হলো তো আর কি চলে যাচ্ছি। তো এখন এই যে বেরিয়ে যাচ্ছি তাড়াহুড়ো করে, দেখি এখন কখন কি বাস পাই না পাই। আবার এই যে বড় মেয়েকেও সাথে করে নিয়ে নিয়েছি, আমি যেখানেই যাব বড় মেয়েও সেখানে কি বলতো পিছন ধরবে, বুঝেছো। আর এই যে বাসের জন্য ওয়েট করে করে এখন দাঁড়িয়ে আছি, বাস আসছেই না। এই টাইমে কি বলতো বাসটাও যেন একটু কম হয়, আর অটোতে গেলে কি হয় বলো তো কেটে কেটে যেতে হয় অনেকটা, তো ওই জন্যেই তাই। যদিও বাট কি বলতো টানা বাস পাইনি, সেই কেটেই যেতে হবে তবুও আর কি। তো ঢুকে গেছি ব্যারাকপুরে, এখন প্রায় স্কুলের কাছাকাছি এসে গেছি। আর দেখো স্কুল থেকে ওখানে বাস থেকে নেমেই আর কি ধরে নিয়েছি আবার টোটো। এই তো এখন টোটো করে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার বড় মেয়ের স্কুল, অবশ্য এক সময় ছোটো মেয়েরও স্কুল ছিল, তো 5-এ ওদের বিল্ডিং চেঞ্জ হয়েছে। তো দেখো এখন কথা বলতে বলতে চলে এসেছি যেখানে প্রোগ্রাম সেই বিল্ডিংয়ে। আর এই বিল্ডিংটা হচ্ছে বয়েজ সেকশন, ঠিক আছে। তো দেখো এখানে এই যে প্রোগ্রামে আমরা উপস্থিত হয়ে গেছি। আর এখানে এসে এমন একজন মানুষের সাথে আমার দেখা হয়ে গেছে যে ভীষণভাবেই খুশি হয়ে গেছি। যারা ইউটিউব জগতে আছো বা ইউটিউব দেখো তারা সকলেই তাকে চিনবে। তো daily routine with পূর্ণিমার চ্যানেল যেটি আর কি, সেই পূর্ণিমার সাথে আমার দেখা হয়ে গেছে। আর এই যে ওরই মেয়ের প্রোগ্রাম ওটা ছিল, তো দেখলে তোমরা সবাই। আর এই যে এখন পূর্ণিমার সাথে কথা বলছি।
ভালো লাগলো। এই যে আমাদের একজন মানে সাকসেস লেডি, দিদি বলবো না, বন্ধুই বলছি, যেহেতু বড় সবাই আছে, হ্যাঁ, আর সাকসেস লেডির সাথে দেখা হয়ে গেল। তাও ভাবছি যে ও তো ওকে জিজ্ঞেস করলাম, তুই
প্রথমে কি বলতো পূর্ণিমার মেয়েকে দেখে মনে হচ্ছে যে ওই হবে, আবার মনে মনে ভাবছি যে না ও আদৌ ও তো, কারণ কি বলতো পুরো ডান্সের প্রোগ্রামের মেকআপে ছিল তো। তো প্রথমে তাতানকে জিজ্ঞেস করছি কিরে তুই তাতান না, তখন বলছে হ্যাঁ। তো তখন শিওর হলাম যে হ্যাঁ ওটা তাতানকেই দেখছি। তো এতদিন যাকে মোবাইলে দেখতাম তার সাথে সামনাসামনি দেখা হয়ে গেল, ভীষণভাবেই খুশি হয়ে গেছি। আর সবথেকে বড় কথা পূর্ণিমার সাথে কথা বলে ভীষণ ভালো লাগলো। আর এটাও বুঝলাম যে খুবই ভালো মনের একজন মানুষ।
মিশন স্কুলের প্রোগ্রাম মানেই দেখবে তার একটা মাধুর্যই আলাদা আর তার একটা আভিজাত্যই আলাদা থাকে। যদিও সব কিছু স্কুলের প্রোগ্রামেরই আলাদা একটা আভিজাত্য থাকে, তবুও কিন্তু আমার কোথাও যেন মনে হয় মিশন স্কুলের যেসব প্রোগ্রামগুলো হয় সেগুলো কিন্তু অনেক বেশি রুচিশীল। তো দেখো, প্রথমে তোমাদের একটুখানি গান শুনিয়ে নিলাম। তো এক এক করে সব কিছু প্রোগ্রামই হচ্ছে। তো আজকে পুরো এই প্রোগ্রামটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আমার তো ভীষণভাবেই ভালো লেগেছে। আর এখানে দেখো ছেলেটি যোগাসন দেখাচ্ছে একটার পর একটা, এমন কিছু বয়স না কিন্তু ছোট্ট একটি ছেলে, কিন্তু এত সুন্দর তার যোগাসনগুলো মানে অভ্যাস করেছে, অপূর্ব লাগছিল দেখতে। তো ভাবছিলাম আর কি যে মানুষ মন চাইলে কী না করতে পারে। তো যাই হোক, যোগাসনের পরেই এই যে এখন আমার ছোট মেয়ের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তো সেটাই তোমাদের সামনে একটুখানি তুলে ধরলাম।
नायं भूत्वा भविता वा न भूयः। अजो नित्यः शाश्वतो ह्ययं पुराण। न हन्यते हन्यमाने शरीरे।
ঠিক তখনই অবতার হিসেবে ধরাধামে অবতীর্ণ হন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। বারে বারে আসেন তার সহযোগীরা। ত্রেতায় এসেছেন পবন পুত্র, দ্বাপরে এসেছেন ইন্দ্রপুত্র অর্জুন, আর কলিতে কখনো নিত্যানন্দ মহাপ্রভু, আবার কখনো সপ্ত ঋষির এক ঋষি বিবেকানন্দ, the cyclonic Monk. হঠাৎ একদিন ভুবনেশ্বরী দেবী স্বপ্নবার্তা পান, স্বয়ং মহাদেব তার কোলে পুত্র রূপে জন্ম নেবেন।
আমি একটু নেবো?
ছেলের নাম রাখলেন বীরেশ্বর।
মাত্র দুদিনের রিহার্সালেই কিন্তু পুরো ওরা এই কনসেপ্টটা তুলেছে আর খুব সুন্দরভাবেই ফুটিয়ে তুলেছে। তো মিশনের প্রোগ্রাম দেখা মানেই কিন্তু এক রাশ মুগ্ধতা। তো আজও আবার সেই ঝুলিতে এক রাশ মুগ্ধতা নিয়েই বাড়ি ফিরবো। তো ভীষণভাবেই ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে কি, মিশন স্কুলে আমার এই জন্যই ভর্তি করা যাতে একটু হলেও রুচিশীল হয়। আজকালকার যুগে আর কি এটা ভীষণভাবে প্রয়োজন। নম্রতা, ভদ্রতা, রুচিশীলতা এটুকুই চাওয়া, সব কিছুই যে নাম্বারেই কিন্তু ভ্যারি করে তা নয়। তার জন্যই মিশন স্কুলকে বেছে নিয়েছি। ব্যারাকপুরে অনেক ভালো ভালো স্কুল থাকা সত্ত্বেও কিন্তু আমি আমার দুই মেয়েকেই এই মিশন স্কুলেই পড়াশোনার জন্য মানে সর্বশ্রেষ্ঠ মনে করেছি।
এই পুত্র সন্তানই পরবর্তীকালে হয়ে ওঠে রামকৃষ্ণদেবের পরম শিষ্য এবং সারা পৃথিবীতে প্রচার করেছেন মানব মুক্তি সাধনার এক মহাযজ্ঞের মহামন্ত্র। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
মন্ত্রপাঠ করানো এই একমাত্র মিশন স্কুলের দ্বারাই কিন্তু সম্ভব। কারণ এদের একটাই প্রাধান্য কি বলতো, এই যে মন্ত্রের মাধ্যমে ছোট্ট ছোট্ট বাচ্চাদের মাধ্যমে নীতিগত শিক্ষা যেগুলো সেগুলো প্রদান করা। আর এরা কি বলতো, এই নীতি শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজের অনেক কিছু ভালো কাজে আসতে পারে। অন্য স্কুল কি বলো যাই বলো, পুঁথিগত শিক্ষা অবশ্যই দিতে পারে, কিন্তু নীতিগত যে শিক্ষা সেটা কিন্তু এই মিশন স্কুলই প্রদান করতে পারে। তো এখন দেখো পারফরমেন্স পুরোই শেষ হয়ে গেছে। আমাদের মেয়েদের এই পারফরমেন্সটাই সব শেষ পারফরমেন্স ছিল। এখন মহারাজজি কী করছেন, সবাইকে যারা যারা পার্টিসিপেট করেছিলেন সবাইকেই আর কি ছোট্ট একটু করে উপহার দিলেন আর কি। আর আজকে এখানে কি বলতো খাওয়া দাওয়াও করিয়েছেন, মানে ভোগ খাইয়েছে আর কি। তো আজকে ওই খিচুড়ি, মিশন মানেই তো জানো খিচুড়ি, তো খিচুড়ি, চাটনি, পায়েস, বাঁধাকপির তরকারি এইসবই ছিল। তো ছোটো মেয়ে ওখানেই খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এখন দেখো হাজব্যান্ডকেও ডেকে নিয়েছি, কারণ হাজব্যান্ড আমার এখানেই কাছাকাছি থাকে। তো ছোটো মেয়ে দুটো টিউশন আছে, সেখানে ওকে পৌঁছে দেবে, আর আমরা চলে যাচ্ছি বাড়ি।